আছে বাচ্চা আছে বাচ্চা আছে গো, কে না ডিরিং বাবু, আমি একটু ডিরিং করি। হোকলা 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 ফকলু বেঁচে আছে, খুব ভালোই আছে, বুঝতে পারছো? মানে ওগুলো পুরো নটঙ্কি ছিল। তারপর নটঙ্কিটা দিয়ে ভাবলো সোশ্যাল মিডিয়ায় ওই আত্মহনন প্রমোট করে না কেস খাই, মানে আমার পেছনে যারা ছিল, সাথ যারা দিয়েছিল তথ্যের লোভে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লোভটা কি, তথ্য দেবে, একটা দুটো ভিডিও বেরিয়ে যাবে, বেশ কারি কারি ভিউ হবে, বাস। এ তো বাজার, এখানে না জাস্টিস হয়, মানে এটা আদালতও নয় যে এখানে জাস্টিস হয়, কিচ্ছু হবে না এখানে, শুধুমাত্র ওই ভিউ কমানো, আর তো কিছু হবে না। হ্যাঁ, নাম বদনামটা হয় এখানে। তো যাই হোক, সেই সেই লোভে যারা পাশে এসেছিল তারাও কালটি, কারণ মরার আছে, আত্মহনন প্রমোট করে মরার আছে, কেস খাওয়ার আছে, বুঝতে পারছো? তো ফকলুচন্দ্র বেশ ভালোভাবেই সহি সালামত আছে, সুস্থ শরীরে, ঠিক আছে। চোখের পেছনে নদী, মানে এতদিন আমরা জানতাম নদী নালা বইছে, নদী নালাগুলো ওই ফকলুর চোখের পেছনে, ওই জন্য বোধহয় শুখা পড়ে, মানে কি কি বলে ওটাকে, ড্রট, ড্রটের বাংলাটা কি, খরা, খরা হয়। চোখের পেছনে নদী, তোর অ্যাকাউন্টটা আবার পেতাম যদি, ওদিকে জ্বলন পেনড্রাইভ হাতে বসে আছে, যদি ডাকে আবার যদি, মানে আবার যদি সাক্ষ্য দিতে ডাকে, আমি তো যাব না। যাই হোক, চোখের পেছনে নদী, আহা কি কষ্ট ওর, ওর বসে বসে খাওয়া, বসে বসে ভাত খাবে, আর সেই ইয়েটা শেষ হয়ে গেল, কি কষ্ট। আর দ্বিতীয় কথা হচ্ছে খাটের সামনে দাঁড়িয়ে আছে, শুধু আরেক জায়গায় টান ধরেছে, ভিডিওটা এরকম করে করছে, চোখের পেছনে নদী, তোর অ্যাকাউন্টটা পেতাম আবার যদি, ওরে একটা থাম্বনেলের দাম আমি চাইতাম ছাব্বিশ লাখ টাকা যদি, আহা আবার পেতাম যদি। তো ন্যাড়া বেলতলায় একবারই যায়, সুতরাং যে মানুষ ওকে নিঃস্ব করে দিয়েছে টিনা সেই পথে আর হাঁটবে না। খাটের সামনে, খাটের সামনে এরম করে দিচ্ছে। টিনার গায়ে ওই দৈহিক চাহিদার জন্য বেরিয়ে গেছে এই দাগটা, এই লাগিয়েছে হিঁচকি তুলতে তুলতে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যার সঙ্গে প্রথম যোগাযোগ হয়েছিল সে নিজেও স্বীকার করে, এবং তার ভিডিওতেই আমরা কল রেকর্ড দেখেছি, সেইখানে দৈহিক চাহিদা জ্বলন ওকে স্যাটিসফাই করতে পারে না, এ পারে, এই সমস্ত কথাগুলো কে বলেছিল? দেড় বছর ধরে টিনা শরীরের চাহিদা পূরণ করতে বাড়িয়ে গেছে, ভেগে গেছে স্বামীর বাড়ি ছেড়ে, যদিও স্বামী আর শাশুড়ি মিলে মেরে পিটে বার করে দিয়েছে। সে মেয়েটা আত্মরক্ষার জন্য নোড়া হাতে দাঁড়িয়েছিল, সব জানা সত্ত্বেও দেড় বছর ধরে টিনাকে নোংরা করেছে এই ফোকলা, এই ফোকলা। কারণ ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ফোন করে বলেছিল যে ওর স্বামী ওকে মানে স্যাটিসফাই করতে পারে না, এই আমি পারি। বুঝতে পারছো প্রথম থেকেই টিনা কোন জালে ছিল। তার মধ্যে ওর বাবা মা রিয়াক্ট করাটা স্বাভাবিক, কিন্তু রিয়াক্ট করার জন্য বাবা মা কি কখনো সন্তানকে বার করে দেয়? একবার যে ভুল করেছে আমার মনে হয় আর করবে না, কারণ তাদেরও তো ফায়দা আছে। সেদিন দেখলে তো বিয়ে বাড়িতে টিনার মা ছেলে বউ নিয়ে আগে খেয়ে বসে রইল, টিনার জন্যে কিন্তু বসেছিল মামা তো পিস্তুতো সব দিদি এবং ভাইয়েরা আর রীতা বৌদি। বুঝতে পারছো, প্রত্যেকটা মানুষ বুঝতে পারে। টিনার মা কিন্তু যাদের সঙ্গে ভবিষ্যৎ প্ল্যান করেছে, হাতি এবং তার ওই শুটকি মাছ, যে ওই লোটে লোটে ঝুড়ি খেতে ভালোবাসে, তাকে নিয়ে কিন্তু খেয়ে নিয়েছে আগে। আমার বড় রাগ হয় জানো তো, টিনার খাবে টিনার পড়বে, অথচ টিনার পেছনে যারা বাঁশ দেবে তাদের উপর আমার সিরিয়াসলি রাগ হয়। আমি খারাপ কথা বলি না, ভাবিও না, যার জন্য এই দু চারটে কথাতে আমার রাগটা বেরিয়ে আসে, কন্ট্রোল করার চেষ্টা করছি। Dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, ভিডিওটা করতে চেয়েছিলাম পাতানো দিদির লাইভ দেখে, অত কষ্ট করে ওই বিশালাকায় লাইভ দেখে এসছি, তার একটু ফায়দা নেব না, কিন্তু দেখো ততক্ষণে চোখের পেছনে নদী, পেন ড্রাইভ দেখিয়ে দিয়েছে জলনদীপ, সাক্ষ্য দিতে ডাকে যদি, নিজের বোনটিকে কোলের মধ্যে এরম করে সামলে রেখেছে, আর পরের বাড়ির মেয়েকে রাস্তায় উলঙ্গ করেও বলছে তুই আমাকে ছেড়ে যেতে পারবি না, মানে তুই নিজের জীবনে যেই একটু সামলে যাবি, সঙ্গে সঙ্গে আমি ঢেঁড়স বাবুকে ফোন করে বলবো। আমার তো মনের কথা মনের দুঃখ জানাবার কেউ নেই, যদিও আমার বাবারা চার ভাই না পাঁচ ভাই বলেও ভিডিও করেছিল, আমার বাড়িতে কেউ নেই, যদিও আমি ডিরিং করি, ডিরিং ডিরিং ফিরিং ডিরিং করি আমি, সেই কি অমিতাভ বচ্চনের গানটাকে থোড়ি সি তো পিলি হ্যায় ক্যাসি গুনা কিয়া হ্যায় মাতালগুলো গায় না, ওইটা ওইটা দিয়ে শর্টস দিলে ভালো হতো। তো ওই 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 রাস্তায় যারা হাঁটে তাদের ওই ধরনের বন্ধু বান্ধবও থাকে, এক পেয়ালার বন্ধু বলে না, কিন্তু ফকলু চন্দ্রের বর্তমানে ঢ্যাঁড়স ছাড়া কোনো বন্ধু নেই, কোনো বন্ধু নেই। এবং ফকলুকে সাপোর্ট করে দিয়েছে পাতানো দিদি। ফকলুর নিজের বোন যেমনই থাকুক পাতানো দিদি সাপোর্ট করে দিয়েছে, কারণ পাতানো দিদি হচ্ছে, দেখো জলন যখন নিজের দিদিকে লাথি মারলো তখন পাতানো দিদি সাপোর্ট দিয়েছিলেন, বুকে করে আটকে রেখেছিলেন, হ্যাশট্যাগ পাতানো দিদি, বুঝতে পারছো? আবার ফকলু যখন নিজের ছোট্ট দিদি বোনটাকে সামলে রেখেছে তখনও পাতানো দিদি মাথায় আশীর্বাদ দিয়েছেন যে তোকে তোর চিন্তা করতে হবে না, টেপির মতো খারাপ মেয়ের জন্য তুই ওইরকম আত্মহননের ব্যবস্থা করছিস। তাই জন্যই হয়তো এ পোস্ট ডিলিট করে দিয়েছে। এটা একটু মজা করলাম, একটু মজা করলাম। পাতানো দিদি রাগ করবে না নিশ্চয়ই, সেও জানে যে কন্টেন্টের জন্য কি কি করতে হয়। না গো, আমি সিরিয়াসলি মজা করলাম। তো যাই হোক, পাতানো দিদি একটা কন্টেন্ট করেছে, সেটা আমি দেখেছিলাম। টিনাকে বলছে যে এত খারাপ মেয়ের জন্য তুই এত আত্মহননে যাবি, টেপি টেপি করেই তো ওর ক্যারিয়ারটা উঠেছে। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যে ফকলু নিজের বোনটিকে সামলে রেখেছে, আর এই টিনার দাদার বোন মানে টিনাকে নোংরা করছে। তা টিনার দাদা রাগ করবে না? বললো টিনার দাদা আমায় মেরেছে বলেছিল না লাইভে, তো তার বোনকে নোংরা করলে তার দাদার রাগ হবে না? হুম। তো যাই হোক, এখানে ফিরে আসি অন্য কথায়। টিনা একটা ভিডিও করে একটা শর্টস দিয়েছে, ওই শর্টসের জবাব কি সেটা দেখতে হবে কার শর্টসটা আগে আসছে। চোখের পেছনে নদী আর টিরিংয়ের পয়সায় দাম টান ধরে যদি, তুই আমায় ছেড়ে যেতে পারবি না, কারণ যখনই তুই সেটেল হবি আমি আমার প্রাণের বান্ধব ঢ্যাঁড়সকে ফোন করে কল রেকর্ড দেব, ভয়েস মেসেজ পাঠাবো, তোকে আবার কারোর সঙ্গে জুড়ে দেবো। ফর্ক চক্র মর্ক কোথাও না কোথাও কেউ আছে, আমরা তো কাউকেই দেখিনি না। আর কল রেকর্ড কথায় ফাঁসিয়ে বলিয়ে নেয়া। টিনা ঘুমন্ত অবস্থায় ফোন তুলে বলল যে তোর কি সত্যি সম্পর্ক আছে? হ্যাঁ আছে বাবা, পেছন ছাড়, আছে আছে, ছেলের দিব্যি বল। কথা ফাঁসিয়ে কিভাবে কল রেকর্ডও নিতে পারে বুঝতে পারছো? মানে সে বেচারি ঘুমোচ্ছে, ঘুমন্ত গলা দেখে বোঝা যাচ্ছে, এবং ফোকলাও জানে। শুরুতে কি বললো, বেলা রাত চারটে অবধি অনলাইন ছিলে, মানে টিনা অনলাইন আছে মানেই জানোয়ারের বাচ্চা দেহ দেখাচ্ছে। লাইভ প্রাইভেট করে দিলে কি হয়, কথার জ্বালা বড় জ্বালা। টিনা তো দেখে না, টিনা শুধু খবর পেয়েছে যে ও লাইভ করেছে, টিনা দেখে না, আমরা তো দেখি। তো যাই হোক, টিনা অনলাইনে আছে, এ পাগলে মরছে লাফিয়ে ঝাঁপিয়ে। অনলাইনে মানুষ এমনিই থাকে, আমিও তো কত ওই ফেসবুকের রিলগুলো দেখি বসে বসে, ভালো লাগে বেশ। তো যাই হোক, এখানে একটা কথা বলি, তো টিনা যেই সামলে যাবে ও আবার কোনো একটা কল রেকর্ড ফাঁস করবে। কল রেকর্ডে ফাঁসিয়ে নেওয়া একে মানে কই ইচ্ছে শিখে, ওইখানে কি বলিয়ে নিল, বল ছেলের দিব্যি, ওই ছেলের দিব্যি কথা নিয়ে ডাস্টবিন বুড়ি করে খেলো, ওই ঢ্যাঁড়স করে খেলো, জলনদীপ আমার রগে পেট ফেটে যাচ্ছে, আমার পেটটা ফেটেই গেল, কেন আমার ছেলের নাম নোংরামোর মধ্যে না আনা হচ্ছে। ছেলেটাও একা পয়দা করেছে গডজিলার মতো। গডজিলা আমার পরীক্ষা ছিল, হোস্টেল শুধু সবাই দেখতে গেল গো, ডাই হার্ট আর গডজিলা আমার ওখানে দেখা হয়নি, অবশ্য আমি ছোট ছোট পর্দায় দেখে নিয়েছি। ইয়েতে গিয়ে নিউ এম্পায়ারে গিয়ে নিউ এম্পায়ারে গিয়ে দেখা হয়নি আমার, সবাই গেছিল, আমি যাইনি, আমার সেই সময় পরীক্ষা চলছিল। সব বিভিন্ন কলেজের মেয়েরা তো একসঙ্গে থাকতাম। তো যাই হোক, তো শুনেছি গডজিলা নাকি একাই বাচ্চা পয়দা করতে পারে, ওর মানে নারী পুরুষ একটা শরীরেই আছে। অনেকদিন অনেকদিন আগে স্মৃতি, যদি স্মৃতিভ্রংশ হয়ে থাকে, মানে ভুলভাল বলে থাকি বলো যে গডজিলা সম্বন্ধে এরকম শোনা যায় না যে নারী পুরুষ একসঙ্গে থাকে। ছোটবেলায় পড়েও ছিলাম তো, কোন একটা ফুলে পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র, গর্ভাশয় সব একই ফুলে থাকে, এটা রেয়ার কেস আছে না, ওই জন্যই তো মাদার নেচার বলে। তো যাই হোক, জলন ওই রকম একাই বাচ্চা পয়দা করছে। আমার পেট ফেটে যাচ্ছে, পেট খারাপ হয়ে যাচ্ছে, কারণ এই সুযোগের সদ্ব্যবহার করে চারটে ভিউ কামাবো না, আমার পেটটা ফেটে যাচ্ছে, নোংরামির মধ্যে আমার ছেলেকে ডেকে আনছে বলছি। কিন্তু ফোকলাই ভয়েস মেসেজটা সবাইকে পাঠিয়েছে, টিনাকে ফাঁসিয়েছে কিভাবে বল ছেলের দিব্যি টিনা বলেনি, ফোকলা বলেছে আগে। এইবার তারপরেই আমার হঠাৎ করে মনে পড়লো টিনাকে তো ফোকলা বলিয়ে নিয়েছে, কিন্তু মাম্মাম ওটা তো জলন বাচ্চাকে শিখিয়েছিল না মাম্মামের জন্য দাও, ওটা তো আমরা শুনেছি। সুতরাং ছেলেকে ছেলে নিজের নোংরামির মধ্যে ছেলেকে ডেকে ডেকে আনছে, দর্শকেরা সব জানে। তো ফকলুচন্দ্র প্ল্যান করেই রেখেছে, তোকে তুই আমায় ছেড়ে যেতে পারবি না, এই দেখ তোর ওই কি বলে ওটাকে, কি বলে ওটাকে প্রমোশন, প্রমোশনগুলো আমি আটকে রেখেছি, আমার ডিরিং এর পয়সা পেলেই আমি আবার প্রমোশন করিয়ে দেবো। আর খাটের সামনে ভিডিও করছি, বুঝতেই পারছিস আমার কি কি চাহিদা, বুঝতে পারছো? তো এই হলো চোখের পেছনে নদী, সাক্ষী দিতে ডাকে যদি। টিনা কি পার্মানেন্টলি হাতছাড়া হয়ে গেল বোধহয় গেল, কারণ এখন ওর বাবা মা আর বাবাকে বাদ দাও, মা আর দাদা সোনার ডিম পাড়া হাঁসটাকে পেয়ে গেছে, তারা ফোকলার হাতে কোনো মতে যেতে দেবে না। এইটা একটা বিরাট বাঁচোয়া। যাক, টিনার দুটো বডিগার্ড এখন পেয়ে গেছে, আর মা তো মাই হয়, কিন্তু মা মেয়েকে ছেড়ে ছেলে বউ নিয়ে খেয়ে নেয় আগে, এটাও দেখতে পাচ্ছি। আবার মা সেই মা কোর্ট ওই গরমে কোর্ট মেয়ে বগল দাবা করে রানাঘাটে দৌড়েছিলেন, এটাও দেখতে পাচ্ছি। তো যাই হোক, এইবার টিনা একটা ভিডিও ভিডিও না ছোট্ট রিল ছেড়েছে, রিলে বলছে একটা জনমে তোমায় পেতাম যদি, মানে একটা জনমে আমি যা ঘা খেয়েছি আর তোর চক্করে পড়বো না বাবা। একবার আমার অ্যাকাউন্ট খালি হয়েছে বলেও ছিল ভিডিওতে, একবার অ্যাকাউন্ট খালি হয়েছে, দুবার অ্যাকাউন্ট খালি হয়েছে, আর তিসরিবার অ্যাকাউন্ট খালি করার জন্য তোর পাশে তোর চক্করে পৌঁছবো না। মানে একটা থাম্বনেল করে দিয়ে দুটো মোট বয়ে দিয়ে এইভাবে পুরো দুনিয়ায় মেয়েটাকে এই রকম ড্যাশ ভাতারিতে পরিণত করে দিয়ে এ এখনো চোখের পেছনে নদী করে গান গাইতে পারে? কত বড় বেহায়া, কত বড় বেহায়া! মানে এর সঙ্গে যারা একে সাপোর্ট করে ভিডিও করেছে না, তারা কোথায় মুখ দেখাবে এখন? তো যাই হোক, পাতানো দিদির ওপর ভিডিওটা আমার আর আসছে না, কারণ এদিকে চোখের পেছনে নদী, অ্যাকাউন্টটা পেতাম যদি। ওরে টিনা রে, তুই কেন বুঝে গেলি রে, তোকে বোকা বানিয়ে আবার রাখতে পারতাম যদি, তোর নাম নিয়ে লোকের সঙ্গে চ্যাটিং করতে পারতাম যদি। আবার জলনদীপ যদি সাক্ষ্য দিতে ডাকে, ডাকবে না, ডাকবে না, ডাকবে না। জলনদীপ ব্যাপারটা হচ্ছে সুযোগের সদ্ব্যবহার করে কিছু টাকা তুলবে, সেই টাকায় সেট বানিয়ে খাবে দাবে ঘুমোবে। বললো বললো না, সেটের তলায় খাবো, সেটের তলায় রান্না করবো, সেটের তলায় ঘুমোবো, বাকি কাজটা ভাই সেটের তলায় করিস না, ফ্লাশ টাস দিতে হবে, ওটা ঘরের ভেতরেই করিস যেখানে আছে, বুঝতে পারছো? তাহলে এদের বাড়িতে গিজার, এদের বাড়িতে এসি, তার কোনো দায় আছে? কোনো কিছু লাভ আছে? আচ্ছা, এই নিয়ে অনেক কথা বলার আছে, কারণ টিনার গায়ে চাপ ঘুঁটে দিচ্ছে এই ডিরিং, ডিরিং এই ঘুঁটে দিচ্ছে টিনার গায়ে, আর জলনকে বেশ ভালো করে ডেটল সাবানে ঘষে পরিষ্কার করার চেষ্টা হচ্ছে, কারণ ওকে স্ক্রিপ্ট না লিখে দিলেই ও ধ্যাড়ায়, ধার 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 করে ধ্যাড়ায়, বুঝতে পারছো? ওর কথাবার্তার কোনো ছিঁড়ি নেই, বাপ ঠাকুরদাকে বদনাম করে ছেড়ে দিয়েছে আগের দিন, বুঝতে পারছো তো? যার জন্যে ওকে পরিষ্কার করার জন্যে আসছে একজন, ওই মানে একজন কেন দশ বারো জন ওই সাবন নিয়ে, ডেটল সাবন নিয়ে, সার্ফ এক্সেল, এখন আবার সার্ফ এক্সেলের নতুন ভ্যারাইটি বেরিয়ে গেছে, দামি সাবান, যত দামি সাবান তত দামি পরিষ্কার করার প্রচেষ্টা, বুঝতে পারছো? আর জলনকে ওই জন্যই কন্ট্রোভার্সি দিতে বারণ করা হয়েছে। কন্ট্রোভার্সি দেয়া মানে আমি, আমরা, তুমি, তোমরা, এইরকম যদি জলন করতে থাকে, এদের প্রচেষ্টায় জল পড়ে যাচ্ছে তো। এরা যত ঢাকছে, আর এখন তো কারুর মানে দলে নাম লিখিয়েছে, সুতরাং এরা ঢাকবেও না, এরা মনিটাইজেশন অন করে বুড়ো খোকা মানুষ করবে। উড়ি বাবারে, ওর দাড়িটা কাটো না, আমরা মা, আমরা দিদি, আমরা চোদ্দ পুরুষের চোদ্দ গোষ্ঠী, দাড়িটা কাটো, তোমার বাপ মা মানুষ করতে পারেনি, আমরা মনিটাইজেশন অন করে মানুষ করে দেবো, দাড়ি কাটো, তোমাকে শাসন করতে এসছি, কিন্তু আমরা তোমার ভালো চাই। তো নাম লিখিয়ে এসছে অন্য জায়গায়, তারা কিন্তু এখন জলনকে একবারে সেই আঁচলের তলায় নেবে না, নিজেরা খালি হয়ে ওকে ঢাকতে আসবে না। সুতরাং জলনকে ঢাকার একটা পূর্ণ প্রচেষ্টা হচ্ছে। আসছি আসছি, ভিডিও আর বড় করছি না। এই ভিডিও চোখের পেছনে নদী, হ্যাঁ গো নদী চোখের পেছনে, অথচ নদীর ভাগ বাটোয়ারা নিয়ে এত পলিটিশিয়ানরা লড়ে যাচ্ছে। যদি ওরা জানতে পারে গো বিভিন্ন দেশে যেখানে জল নিয়ে প্রবলেম হচ্ছে, জল বন্টনে, যে নদীটা চোখের পেছনে বইছে, কি অবস্থা। লিগাল অ্যাডভাইজার, তারপরে ঢ্যাঁড়স, সব জায়গায় ফোন করে কল রেকর্ড দেয়া, দর্শকদের কাছে ভয়েস মেসেজ পাঠানো, তারপরে কন্ট্রোভার্সি দেশ ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করা, টিনাকে দিয়ে বোকা বানিয়ে কল রেকর্ড মানে ভয়েস মেসেজ রেকর্ড করা, এত কিছুর পরেও চোখের পেছনে নদী, এত কিছুর পরেও এ হচ্ছে, এর বাকি বুকটা ভেঙে যাচ্ছে, এর কোন জায়গাটা ভাঙছে ভগবান জানে। তো যাই হোক ডিয়ার ফ্রেন্ডস, আর বাড়াচ্ছি না ভিডিও, এ আর বেশি ফুটেজ পাবার যোগ্যও নয়। তো see in the next video. এরপরে আসছি কিন্তু একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, সঙ্গে থেকেও কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। Like, share, subscribe.